দাম চাচ্ছ বাবা এটা কত? সাতশো টাকা চাচ্ছ, আর বেচা কেনা
বেচা ছয়শো হলে যাব।
ছয়শো হলে দিবা, আর নিচে দিবা না। এই যে সাড়ে দেড় এটা নর, এটা মাদি, পনেরোশো টাকা চাওয়া দাম, আট নশোর মধ্যে বিক্রি আছে। এরপরে আসলে তিনশো সাড়ে তিনশোর মধ্যে হবে। দেখেন এই যে এটা হচ্ছে নর, আর এই যে মুরগা হচ্ছে এটা হচ্ছে মাদি। তো মোটামুটি সাড়ে চারশো চাওয়া দাম, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা মেলা দিন পর চলে আছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো আজকে জায়গায় মেলা ধরনের কবুতর উঠছে, আপনাকে একটু জানানোর চেষ্টা করবো কেমন দামে কবুতরগুলো যাতে ক্রয় বিক্রয় হচ্ছে, কী দামে আপনি কবুতরগুলো কিনতে পারবেন। দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে কবুতরগুলো আপনার কালেকশন করতে পারেন। তো চলেন শুরু করি একটা একটা করে। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজা চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করার পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আচ্ছা, এই পাশে সর্বপ্রথম কিছু কবুতর আছে, কিছু সিরাজি কবুতর আছে। ভালো আছো ছোট ভাই? না ছোট ভাইয়ের কবুতর লিয়াচ্ছে এই জায়গা, আমরা একটু দেখি।
এই তো আলহামদুলিল্লাহ।
মেলা দিন পর ধাপের হাটে ঢোকা হচ্ছে, আজকে আবহাওয়া ঠিক আছে। কোনটা কোনটা জোড়া ভাই একটু ধরো তো দেখি না, জোড়া জোড়াগুলা যেটা জোড়া সেটাই ধরো। হ্যাঁ, এই যে এই যে ধরিচ্ছে, এটা এটা করে ধরুক, দেখা যাক কি কি আছে।
ভাই
মুখিটা বেনটা খালি, আর বাদ বাকি দুটাই জোড়া।
এই
এই যে এই পাশে আছে নর, কোনটা ভাইয়া? এটা মনে হয় নর।
হ্যাঁ ভাই,
এই যে এই হাতেরটা, এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা এটা কয় টাকা কি চাচ্ছিল ছোট ভাই কত একটু হালকা করে?
ভাইটা বাইশশো টাকা জোড়া খাচ্ছি।
বাইশশো টাকা চাওয়া দাম না, বেচা কেনা
হ্যাঁ ভাই, এখন তো কেউ দাম করেনি।
পনেরোশোর মধ্যে হবে?
না ভাই, পনেরোশো।
পনেরোশোর মধ্যে হবে না। না, এই যে এটা হচ্ছে মাদি, এই যে আমার হাতে এটা হচ্ছে নর, আর যে ওই ভাইয়ের হাতে আছে এটা মাদি। তাহলে বাইশশো টাকা চাওয়া দাম না, আর বেচা কেনা দুইয়ের দুইয়ের নিচেই তো আছে।
হ্যাঁ ভাই, না ভাই, দুইয়ের নিচে হবে
দুই হলে হবে,
না ভাই, দুই হলেও হবে না
দুই হলে হবে আর কি। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা মোটামুটি দুই হাজার হলে বিক্রি আছে। এরপরে হাটে আসলে দাম দর হবে। তারপরে দেখি এই জোড়াটা ধরো তো। আচ্ছা, যে এই পাশে একটা আছে, এই যে এটা হচ্ছে আমার হাতের যেটা আছে, যেটা হচ্ছে মাদি, এই পাশে এটা হচ্ছে নর। এই জোড়াটা কয় টাকা ভাই?
ভাই। এই জোড়াটা দু হাজার করবো ভাই।
দুই হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা
হ্যাঁ ভাই, বেচা কেনা আপনার উপর।
ষোলো সতেরোশো এখন যা হয় সেটা পরে কথা নাকি, মানে হাটে আসলে দাম দর করে বিক্রি করা যাচ্ছে। তো মোটামুটি দুটাই লাল সিরাজ, যেটা একটু সাইজে ছোটো, যার জন্য দাম কম। তাহলে দুই হাজার টাকা চাওয়া দাম, হয়তো পনেরোশো ষোলোশোর মধ্যে বিক্রি আছে। এরপরে হাটে আসলে দুই চার টাকা তো কম বেশি হবে, সেটা পরের গল্প। দেখি তারপরে ধরো তো ভাই, মুখি ধরো তো দেখি। মুখি নর না ওটা সিঙ্গেল না, জোড়া নাই তো এটার?
হ্যাঁ ভাই, এটা সিঙ্গেল আছে না, এটা জোড়া নাই
এটা তো জোড়া না, এটা হচ্ছে সিঙ্গেল নর। এটা কীরকম দাম?
ভাই। এটা বারোশো টাকা সব।
বারোশো টাকা চাওয়া, এক পিস।
হ্যাঁ হ্যাঁ, এক পিস।
বেশি হলো না?
না ভাই, বেশি না
কত দিয়ে কিনছিলা?
ভাই, এটা ছোটো কিনছিলাম তখন আড়াইশো টাকা দিয়ে কিনছিলাম।
আড়াইশো টাকাতে ছোট কিনছিলাম, মানে এটা হাজারের নিচে বিক্রি আছে এলা না।
হ্যাঁ, হাজারের নিচে
যাই হোক ছোট ভাই দাম চাচ্ছে, দাম চালেই যে হবে এরকম না, কম তো আছেই, অবশ্যই কম বেশি হবে।
না। হ্যাঁ, আপনি দাম করে নেবেন।
দাম করে নেবে, হয়তো হাজারের নিচে ছয়শো সাতশোর মধ্যে বিক্রি হবে, এই রেটেই চলে।
হ্যাঁ
এখন যেহেতু একটু কবুতরের এরিয়া কম, টান বেশি, তো যাই হোক মোটামুটি এটা মোটামুটি বারোশো চাও, ছয়শো সাতশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এই কটাই আসলো দেখেন, দুই জোড়া সিরাজি, একটা মুক্কি, সিঙ্গেল মুক্কি। তো দেখি আমরা একটু সামনের দিক যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে কিছু লোটন কবুতর আছে, আমাদের এক ভাই আছে। ভাই ভালো আছো না? এক জোড়া তো বেচছো না, আটশো টাকার মতো বিক্রি করছো। এটার মধ্যে কি নর কোনটা ভাইয়া দেখাও তো না। এই যেটা নর না, এটা মাদি।
না, এটা ম্যাদি।
জোড়া কোনটা? জোড়া জোড়া ধরো, এটাই জোড়া না? লটে তাহলে তো লটে দেখা দিলে একদম দেখলাম। এই যে এটা হচ্ছে নর, এই যে হাতের যেটা আছে এটা হচ্ছে মাদি। মাদি ভক্ত নর না? এটা কত দাম চাচ্ছ ভাই আজকে? কত?
পনেরোশো চাওয়া দাম।
হ্যাঁ, পনেরোশো চাওয়া দাম। বেচা কেনা করে সাত আটশো নয়শোর মধ্যে হবে না? আট নশোর মধ্যে বিক্রি আছে। দেখেন একদম জোড়াশো কবুতর, একটু ধরি তো ভাই দেখি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। একদম লোটে দেখা দিছে, এক জোড়া লোটে দেখা দিছে। লোটে দেখে আটশো টাকা দেবেন নিল না, এলে তো যাই লিবি তাকে তো লোটেই দেখা দিবে না ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন তো এটা হচ্ছে সাড়ে দেড়, এটা নর, এটা মাদি। পনেরোশো টাকা চাওয়া দাম, আট নশোর মধ্যে বিক্রি আছে। এরপরে আসলে দুই চার টাকা তো কম বেশি হবে। তারপরে দেখি ভাই বাচ্চা না ওটা, বাচ্চাটা একটু ধরো তো ভাই। আচ্ছা যে বাসা আর আছে এগুলা এগুলারই বাচ্চা না, ওটা প্রথম যে জোড়া বেচে সে জোড়া বাচ্চা বেন। এগুলো কয় খিল করে পড়ছে? পাঁচ খিল, পাঁচ খিল।
এগুলা পাঁচ কিলোর মতো
জোড়া কি বোঝা যাচ্ছে এখনো?
জোড়া কেবল বাচ্চা।
কেবল এক খোপের বাচ্চা তো ইয়া হচ্ছে। দাম কত ভাই জোড়ার দাম কত?
দাম আটশো টাকা চাওয়ার দাম, ছয়শো হলে দিয়ে।
আটশো টাকা চাওয়া দাম, ছয়শো হলে বিক্রি হবে। দেখি যে এটা সম্ভবত যে নর হবে, যে এই হাতেরটা নর হবে, আর যে আমার হাতের যেটা আছে এটা সম্ভবত মাদি হবে। এক খোপেরই তো বাচ্চা না, এক খোপের বাচ্চা, এখনো জোড়া বোঝা যাচ্ছে না, তবে জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তাহলে একদম ছয়শো ফিক্সড, ছয়শো হলে বিক্রি হয়ে যাবে। এরপরেও যদি দুই জোড়া কেউ একসাথে নেয় তাহলে তো কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ ভাইয়ের কাছে তিন জোড়া আছিল, দুই জোড়া বিক্রি করছে, আর দুই জোড়া আছে, তো মোটামুটি এটা ছয়শো, আর বুড়ানিটা আটশো হলে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ যাক একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এক জোড়া লোটন কবুতর আছে, জোড়া সইতে ভাই না? দাম তো কয়া হলো, যাই হোক যা কষি কষি ওটা কওয়ার দরকার না। আপনারা কত চাচ্ছেন ভাই?
আগে দেখি।
ফাইন হচ্ছে, দেখছি তো ফাইন ডালা, সমস্যা না। যে এটা হচ্ছে হলো নর, এটা হচ্ছে হলো মাদি। তো মোটামুটি দাম দর তো হচ্ছে। এক জোড়াই আনছিলেন না ভাই? কত চাচ্ছিলেন ভাই এটা কোন তো একটু হালকা করে? পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা চাওয়া দাম। বেচা কেনা কিছু তো কম বেশি ভাই, বেচা কেনা তো আছে হাজারের নিচে আছে নাকি হাজারেতে দিয়ে দিবেন? হাজার একটু উপরে যাওয়া লাগবে না, হাজার একটু উপরে যাওয়া লাগবে। দেখেন এই যে এই পাশে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে পনেরোশো টাকা চাওয়া দাম, হয়তো হাজারে বিক্রি হবে, একটু দাম দর করে নিলে সামনাসামনি আসে কোলে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একদম জোড়াশয় কবুতর, তো মোটামুটি এগুলো কবুতর পাওয়া যায়, ধাপের একটা চেষ্টা পাওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে এক জোড়া কবুতর আছে, আমাকে এক ভাই আছে, ভালো আছেন ভাই না? নর কোনটা ভাই এটার ভিতর? এই যে এটাই মাদি না? এই যে এই হাতেরটা মাদি আর এই হাতেরটা হচ্ছে নর, সিলভার কালার সিরাজি না? এটা কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে? হ্যাঁ বাইশশো টাকা চাওয়া দাম নাকি? দাম দর কতদূর পর্যন্ত উঠছে ভাই?
পনেরোশো টাকা পর্যন্ত উঠছে। দেখি একটু ছাড়েন তো খাঁচার মধ্যে, দেখি জোড়াটা দেখি। জোড়া ঠিক আছে তো না? খাঁচাই ছোট হয়ে গেছে। আচ্ছা, বেশ বড় কবুতর, সুন্দর কবুতর, পনেরোশো পর্যন্ত দাম উঠছে। দেখি ভাই ধরেন তার একবার, পনেরোশো টাকা পর্যন্ত দাম উঠছে। আপনার আইডিয়া কত ভাই? হ্যাঁ, দুই হাজার আঠারোশো হলেও ছাড়া দিবেন না? এই যে এটা চলে নর, মাদিটা ধরেন ভাই, এই পাশে এটা চলে মাদিতে। মোটামুটি দুই হাজার টাকা চাও দাম, পনেরোশো পর্যন্ত দাম হচ্ছে। দুই একশো টাকা গেলেই একটা চিন্তা ভাবনা করা যায় না, সতেরোশো আঠারোশো টাকা হলেই একটা চিন্তা ভাবনা হয়। তো দেখেন তো মোটামুটি সিলভার কবুতর দুই হাজার টাকা ভাই দাম চাচ্ছে। আরও আছে নাকি ভাই, না একটাই বাড়িতে আছে? এই যে ভাই মোটামুটি ভালো কবুতর, এগুলো তো এই দামে, এগুলো দামই চলে না। ষোলোশো সতেরোশো হলে ছাড়া দেবে ইনশাল্লাহ, সমস্যা। আপনারা যদি আসেন প্রতি বৃহস্পতিবার আসা কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, দেখি আমরা একটু সামনের দিক যাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে, এক জোড়া লাক্কা আছে, এক জোড়া সিরাজি আছে। ভালোই আছো? হ্যাঁ, বাচ্চা আবার এটা কিসের? এটা কি? এটা তো কিছুই না গায়ে, কিসের বাচ্চা এটা? বাংলার? থাক, এটা এই জায়গা থাক, এটা পরে দেখিচ্ছি। দেখি ধরো তো ভাই, লাক্কাটা আগে বের করো তো। এই যে এক জোড়া দেখেন ফাইন লাক্কার বাচ্চা, ফেদার টেদার মোটামুটি ভালোই আছে। বাচ্চা তো না, একবারেই বাচ্চা। যাই হোক, একবারে বাচ্চা বলতে তিন চার কিলো, দুই তিন কিলো পড়ছে। এটা কি বাড়ির তোমার না? এই যে এটা নর মাদি এখনো বোঝা যায়, তবে এটা নর, এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। কত কত চাচ্ছ ভাই এটা? কত লাখার বাচ্চাটা? কয় টাকা চাচ্ছ?
এটা ছয়শো যাচ্ছে।
ছয়শো টাকা চাচ্ছ। কয় টাকা দাম দর উঠছে?
এখনো দাম করছে চারশো টাকা,
চারশো পর্যন্ত গোছে। আর কত লাগে? দুই চার পঞ্চাশ টাকা হলে হবে,
পাঁচশো
পাঁচশো হলে হয়ে যাবে না? এই যে এটা হচ্ছে নর হবে, এটা সম্ভবত এটা মাদি। তো যাই হোক, লাখার বাচ্চা ছয়শো টাকা চাওয়া দাম, পাঁচশো হলে বেশি, সাড়ে চারশো পর্যন্ত দাম উঠছে। দেখি সিরাজিটা ধরো তো ছোটো ভাই, দেখি ওটা কি খবর হয়ে আছে। এটা দেখি জোড়া, এটা জোড়া, এটা তো বুড়ে নেই, ধরো তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া সিরাজি আছে, এটা মোটামুটি মানে ছোট সাইজের একটু সিরাজি, তবে সিরাজি ভালো আছে। জোড়াশয়, জোড়াশয় না? এটা কয় টাকা দাম চাচ্ছ? নর কোনটা এটার মধ্যে? নর কোনটা? এটা নর না ওটা নর? আচ্ছা, যে যে এটা এটা হচ্ছে হলে নর, আর এটা হচ্ছে হলে মাদি। খাঁচার উপর যেটা আছে এটা হচ্ছে হলে মাদি। দাও নিচে ছাড়া দাও, যাক পাকা বান্ধা আছে তো না? কয় টাকা দাম চাচ্ছ বাবা এটা কত? সাতশো টাকা চাচ্ছ। আর বেচা কেনা?
বেশ ছয়শো হলে যাবো।
ছয়শো হলে দিবা, আর নিচে দিবা না? একটু কম করা যাবে না? সাড়ে পাঁচশো হবে না? আচ্ছা যাই হোক, একবারে ছয়শো টাকা হলে বিক্রি করে দেবে। এটা মোটামুটি জোড়াশয় কবুতর আছে, ছোট ভাইয়ের কাছে এগুলো কবুতর আনছে। তো এটা ছয়শো হলে বিক্রি করবে। আর এটা লাখা কত গোলা? পাঁচশো হলে বিক্রি করবে নাকি? পাঁচশো হলে বিক্রি করবে। তো যাই হোক, তা এই জায়গাতে কয়েকটা আসলে দেখি আমরা একটু সামনের দিকে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, কিছু গিরিবাজ কবুতর আছে, এক ছোট ভাইয়ের আছে দুই খাঁচা। ভালো আছো? হ্যাঁ, কয়টা বেচছ? নয়টা বেচছ। দেখি ধরো তো এর মধ্যে কোনটা কোনটা জোড়া একটু ধরো তো। যে লজ্জা পাচ্ছ তুমি, লজ্জাতে শুতে পড়িচ্ছ একদম। বসো। এই যে জায়গাতে এক জোড়া আছে, এটা জোড়া, এটা নর না? এটা নর, এটা চলে মাদি। ক টাকা চাচ্ছ ছোট ভাই এটা কত ফটাফট? সাড়ে চারশো টাকা কি চাওয়া দাম? বেচা কেনা কি তিনশো তিনশো সাড়ে তিনশোর মধ্যে হবে। দেখেন যে এটা হচ্ছে নর, আর যে মুরগা হচ্ছে এটা হচ্ছে মাদি। তো মোটামুটি সাড়ে চারশো চাওয়া দাম, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে কি আছে দেখি, সাদাটা এক জোড়াবেন না, যে মণি কাটার এটা ধরো তো। আচ্ছা যে এই পাশে একটা আছে সাদা কালার কবুতর, এগুলো মোটামুটি মানে হালকা রেঞ্জে গিরিবাজ, এগুলো সেগুলো দেখানোর চেষ্টা করছে। এগুলো কিরকম? এটা নর কোনটা? এটা নর। আচ্ছা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যাই হোক, এটা কিরকম দাম চাচ্ছেন? চারশো টাকা চাচ্ছ না? এটা কি ওই তিনশোর মধ্যে বিক্রি আছে? তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে। এটা মোটামুটি ভালো কবুতর, যেটা নর এটা মাদি, চারশো চাওয়া তিনশো বিক্রি হবে। তারপরে দেখি ভালো দেখে আরেক জোড়া ধরো তো। আচ্ছা যে এই পাশে আর আছে ক্রস কবুতর না, ক্রস দেশি বাংলা কবুতর যাক কয়, যেটা নর এটা মাদি। এটা কয় টাকা করে ক? তিনশো টাকা জোড়া চাওয়া দাম, বেচা কেনা তো আছে নাকি? এই যে নর এটা মাদি, তিনশো টাকা চাওয়া দাম, দুইশো আড়াইশোর মধ্যে বিক্রি আছে। তার মধ্যে কি আর আছে? আর এক জোড়া আছে দেখি ধরো তো, আর ওটার সাথে কোনটা দেখি। এটা মোটামুটি হালকা রেঞ্জ আছে, এই মুড়ো আছে, এটা পরে দেখাচ্ছি, আগে এটা দেখাই। আচ্ছা যে এই পাশে এই খাঁচার মধ্যে লাস্ট সাদাটা নর না, সাদাটা নর, কালোটা হচ্ছে মাদি। এলা কয় টাকা দেখি নরটা দেখি, চারশো টাকা একদম চাওয়া দাম না, যে নর এটা হচ্ছে মাদি, এটা মোটামুটি চারশো চাওয়া দাম না। এগুলো কি তিনশোর মধ্যে বিক্রি আছে? তিনশো টাকা হলে বিক্রি হবে যে নর। আর দেখি কালোটা দেখি, এটা হচ্ছে হলো যে মাদি, মোটামুটি এগুলো মোটামুটি চারশো চাওয়া, তিনশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি এই খাঁচাতে আছে। আচ্ছা যে এই পাশে আছে ওই ছেলে আর ধরবি না, আরেক ভাইকে ধরাচ্ছে। আচ্ছা এই পাশে এক জোড়া আছে। ভাই গুরু ভালো আছে না?
আলহামদুলিল্লাহ।
এই যে এটাই তো নর, এটাই ব্যান মাদি না, এটাই নর, এটাই নর, এটাই হচ্ছে মাদি। কত গুরু এই গুরু এই জোড়াতে কত হবে?
চারশো।
চারশো এক দাম না? বেচা কেনা তো আছে, সেটা পরে কথা। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো একটু হালকা রেঞ্জের সবচেয়ে গিরিবাজের মধ্যে নর্মাল যেগুলো সেগুলো। যাই হোক চারশো করে চাওয়া দাম, হয়তো তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। গুরু দেখি, তারপরে দেখি আর একটা জোড়া ধরেন গুরু। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটাও তো মোটামুটি, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো একটু ময়লা কবুতর, সাড়ে দেড় কবুতর, মানে বাংলার চেয়ে একটু ভালো। এলে কত?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা একদম নাকি ফিক্সড, যা আছে কপালে। যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো মোটামুটি সাড়ে তিনশো করে চাওয়া, বেচা কেনা আছে। লাস্টে একটা আছে গুরু ধরেন তো। আচ্ছা হোক একই, আর ধরার দরকার নেই, সব তো এলে তো এইরকম না, দেড়শো দুইশো টাকা জোড়া চাওয়া দাম, বেচা কেনা আছে। আচ্ছা যাই হোক, এই খাঁচাতে কটা আসলে একটু দেখি সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে। ধন্যবাদ গুরু।
আচ্ছা।
দেখি সামনের দিকে একটু আগে দেখি তো আরো আছে কবুতর কি কি আছে একটু দেখাই। আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে, কিছু দেশি বাংলা কবুতর আছে, একটু আমরা দেখানোর চেষ্টা করি কি কি আছে দেখি। আচ্ছা যে পাশে আছে একটা গিরিবাজ, এটা গিরিবাজ জোড়া, নর্মাল গিরিবাজ, যেটা চলে মাদি, এটা চলে নর। কত ভাই এটা কয় টাকা চাচ্ছ কত?
পাঁচশো টাকা কি চাওয়া দাম? বেচা কেনা তো আছে না? চারশো সাড়ে চারশোর মধ্যে তো বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা তারপরে দেখি আর কি কি আছে। দেখি যে ঝুটিওয়ালার সাথে কোনটা, ওটার সাথে মনে হয় এটা। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, যেটা হচ্ছে নর হবে না, আর এটা হচ্ছে মাদি হবে। তো এটা তো তোমার সবই তো বাড়ি কবুতর না? দেখি মাদিটা দেখি একটু ভালো করে দেখি, মাদির চোখটা দেখি। যে মাদির মোটামুটি মাদিটা ভালো, আর যে পাশে যেটা আছে এটা হচ্ছে নর। আচ্ছা এই জোড়াটা কয় টাকা চাচ্ছ ছোট ভাই কত?
এটা চারশো টাকা।
চারশো টাকা কি চাওয়া দাম? বেচা কেনা
বেচা কিনা আছে তিনশো আশি।
তিনশো সাড়ে তিনশোর মধ্যে বেচা কেনা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এটা মোটামুটি একটু আছে খাঁচার মধ্যে। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। কবুতর মেলা উঠছে কিন্তু ভালো জাতের কবুতর একটু কম, তো যা আছে তাই দেখাচ্ছি। তো এটা সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। তারপরে দেখি ভাই সবুজ একটা আছে, ওটা একটু ধরো তো। আচ্ছা এই পাশে, আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা নর কোনটা ভাইয়া? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাচ্ছ ছোট ভাই কত বাংলা জোড়াটা? এটা ক্রস না? সাড়ে চারশো টাকা চাও দাম, বেচা কেনা তিনশো সাড়ে তিনশোর মধ্যে, এলেও তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে।
বেচা কিনা তিনশো আশি বা
যেটা মাদি, এই যে সবজিটা হচ্ছে নর। তো যা আছে তাই দেখানোর চেষ্টা করেছি যেটুক আছে দেখি। তারপরে ভাই ধরো তো। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে লাল কালার কবুতর, লালটি কবুতর। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে হচ্ছে মাদি। এটা কিরকম কি খবর হয়ে আছে ভাই কত?
এটা সাড়ে ছশো টাকা।
সাড়ে সাড়ে ছশো টাকা। এটা তো জোড়া লয় না, বেন্টে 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 নর মাদি, জুটিওয়ালাটা নর, জুটির সারাটা হচ্ছে মাদিতে। মোটামুটি সাড়ে ছশো টাকা চাদাম। বেচা কেনা কত? সাড়ে চারশোর মধ্যে হবে, চারশো সাড়ে চারশো অথবা পাঁচশোর মধ্যে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। তো দেখেন মোটামুটি এগুলাই আছে খাঁচার মধ্যে, যা আছে দেখানোর চেষ্টা করলাম। এগুলা কবুতর যদি কেউ চায় কাটার হিসাবে হোক, পালার জন্য হোক, এই হাটে তাসার দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা না। ঠিক আছে, ধন্যবাদ ভাই, রেখে দাও। তো মোটামুটি এই খাঁচাতে এটাই ছিল। দেখি একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করে। তো মোটামুটি এই পর্যন্ত আজকে ভিডিও ছিল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলকে আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।